কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদি ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে বা আপনার কাজে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। আপনারা আছেন বলেই আমি আছি। আসসালামু।